রান্না করেছি চিকেন পোলাও। নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। Swapna's Vlog-এ সবার আমন্ত্রণ। প্রতিদিনের মতো আজও একটি নতুন পর্ব সাজিয়ে এনেছি, একেবারে বাস্তব সব চিত্র নিয়ে। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে, তাই অনুরোধ রইল পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। এখন সকালবেলা শাক ভাজা করব, কলমি শাক। তো প্রথমে তেলে লবণ আর কাঁচামরিচ দিলাম, আর কিছুই দেব না। কাঁচামরিচ একটু নেড়ে চেড়ে ভেজে নিয়ে শাক দিয়ে দেব। সকালবেলায় ওদের খাবারের জন্য শাক ভাজা করছি আর ডিম ভাজা করব। রাইস কুকারে ভাত বসিয়ে দিয়েছি, ভাতও হয়ে গেছে। তাড়াতাড়ি রান্না করছি। তো রিয়া খাওয়া দাওয়া করে কলেজে যাবে। তো ওদের খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে আরও অনেক আগে। এখন আমি দুপুরের জন্য রান্নার আয়োজন করছি। জিরা বেটে নিচ্ছি। গুঁড়ো আছে, ওগুলি দিয়ে আমার কাছে ভালো লাগে না, এই কারণে আমি বলছি ফাটা ছোটো হলেও আমি বেটে রান্না করব। বাটা মশলা রান্নার স্বাদই আলাদা। জিরা বাটা হয়ে গেছে। একটা দেশি চিকেন এনেছিল গত পরশু দিন, ওটা ফ্রিজে রেখে দিয়েছিলাম কেটে কুটে, তো ওটা এখন রান্না করব। আদাগুলো খোসা ছাড়িয়ে ছোট ছোট করে কেটে নিয়েছি। মিহি করে আদাটাও বেটে নিলাম। কাঁচামরিচ ফালি করে নিয়েছি আর পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। তো মাংসটা রান্না করব কাঁচামরিচ দিয়ে। 12-13টা কাঁচামরিচ ফালি করে নিয়েছি, পেঁয়াজ তো বেশি করে কয়েকটা কাঁচামরিচ ফালি করে নিয়েছি, লবণ, হলুদ, রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা, আরও একটু রেখে দিয়েছি পোলাওতে দেওয়ার জন্য, সরিষার তেল।
ভালো করে হাত দিয়ে মাংসটা মেখে নেব। ঝালের জন্য বেশিরভাগই কাঁচামরিচ ব্যবহার করছি, প্রয়োজনে একটু লাল মরিচের গুঁড়ো দিতে পারি পরে, না দিলে বেশি ভালো হয়। এরা আবার গুঁড়ো মরিচের তরকারি কম খায়। টক দই 4 চামচ দিলাম চা চামচে। চামচ দিয়ে নেড়ে চেড়ে মাংসের সাথে টক দইটা মিশিয়ে নিচ্ছি। কিছুক্ষণ ঢেকে রাখবো, তারপর সব জোগাড় করে নিয়ে রান্না বসাবো। রান্না বসিয়ে দিলাম। প্রথমে আলুগুলো লাল লাল করে ভেজে নেব। তেলে লবণ দিয়েছি আলুর পরিমাণে। বিরিয়ানির মতো রান্না করব, তার জন্য বেশি করে আলু দিয়েছি। আলুগুলো লাল লাল করে ভেজে উঠিয়ে নিয়েছি। ওই তেলে জিরা ফোড়ন দিয়ে মাখানো মাংসটা দিয়ে দিচ্ছি। গরম তেলে মাংসটা দেওয়ার সাথে সাথে সুন্দর একটা গ্রান বের হয়েছে। একটু নেড়ে চেড়ে ঢেকে ঢেকে কষিয়ে নেব। অনেকক্ষণ পর্যন্ত ঢাকা দিয়ে মাঝে মাঝে নেড়ে চেড়ে দিয়েছিলাম। মাংসটা সুন্দরভাবে লাল লাল করে কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এখন ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। নেড়ে চেড়ে মাংসের সাথে ভালো করে মিশিয়ে নেব। আরও কিছুক্ষণ ঢাকা দিয়ে কষিয়ে নেব। কষানোতেই মাংস সিদ্ধ হয়ে গেছে, আলুও ভাজাতেই সিদ্ধ হয়ে গেছে। তারপরও কিছুক্ষণ ঢেকে রান্না করব। মাংসটা সুন্দর মতো রান্না হয়ে গেছে। এখন পোলাও বসাবো। সরিষার তেলে দারুচিনি, এলাচ আর 3টা তেজপাতা দিয়েছি। কিছুক্ষণ পর কুচিয়ে রাখা পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজ একটু লাল লাল হলে আদা আর জিরা বাটা দিয়ে দিলাম। 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ জিরা বাটা। এখন ভিজিয়ে ধুয়ে রাখা চিনি গুঁড়া পোলাওয়ের চাল দিয়ে দিলাম। অনেক সুগন্ধি এই চালটা।
ভালোভাবে নেড়ে চেড়ে চালটাকে কষিয়ে নেব। পোলাওয়ের চাল যত ভালো করে ভাজা হয় তত স্বাদ লাগে পোলাও খেতে। তো এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম পোলাওয়ের পরিমাণ। এভাবে আমি বিরিয়ানিও রান্না করি। কয়েকদিন আগে এরকম করে বিরিয়ানি রান্না করেছিলাম, অনেকেই অনেক রকম মন্তব্য করেছিলেন। কেউ বলছেন মাংস ভাত, কেউ বলছেন এই সেই অনেক কথা, বিরিয়ানি এভাবে রান্না করে না কেউ বলছেন। তো যাই হোক, আজকে তার জন্য আমি এটার নাম দিয়েছি চিকেন পোলাও, তবে বিরিয়ানির মতোই করব। ভালো করে নেড়ে চেড়ে চাউলটা সুন্দর করে ভাজা হওয়ার পর একেবারে টকবগে ফোটানো গরম জল দিয়ে দিলাম চাউলের ডাবল। ঢাকা দিয়ে অল্প তাপে কিছুক্ষণ রান্না করার পর পোলাওয়ের চাউল হাফ সিদ্ধ হয়ে গেছে। এখন ধুয়ে ভিজিয়ে রাখা আলু বোখরা আর কিশমিশ দিয়ে দিলাম। আলু বোখরা আর কিশমিশ পোলাওর সাথে নেড়ে চেড়ে মিশিয়ে দেব, যেন সব দিকে সমানভাবে মিশে থাকে। এখন পোলাওর একটু মাঝখান বরাবর ফাঁকা করে নিয়েছি, কষিয়ে রাখা মাংসটা দিয়ে দিলাম। একেবারে সিদ্ধ হয়ে গেছে, সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এভাবেও মাংস রান্না করে খাওয়া যায়, খুবই ভালো লাগে। মাঝখান বরাবর দিয়ে দিলাম। তো আমার রিয়া বলছিল, মা আপনার হাতের এরকম বিরিয়ানি খুব ভালো লাগে খেতে, তো আজকে বিরিয়ানি রান্না করেন। তো আমি ঘরোয়াভাবে বিরিয়ানি এভাবেই রান্না করি অল্প মানুষের জন্য, বেশি মানুষ হলে তখন অন্যভাবে রান্না করি। 20 মিনিটের মতো অল্প তাপে ঢেকে রান্না করার পর এখন চিকেন পোলাও একেবারে রেডি। তো আমার রিয়াও কলেজ থেকে চলে আসছে, ও বলছে মা ঘরে ঢুকতে কি সুন্দর একটা গ্রান পেলাম। তো ও হাত মুখ ধুয়ে আসছে, ও বলছে আমাকে দিয়ে দেন। এখন 1:30 বাজে, ওকে দিয়ে দিচ্ছি। এরপর পর কিছুক্ষণ পরে আমরা সবাই খেয়ে নেব।
প্রথমেই ও একটু স্বাদ দেখেছিল, ও বলছে, মা খুব স্বাদ হয়েছে, দারুণ হয়েছে, আমারটা দিয়ে দেন, আমি খেয়ে নেই। তো আমি আমার রিয়ার জন্য মনের মতো করে বেড়ে দিচ্ছি। দুপুরে খাওয়া দাওয়া সেরে আমরা এখন যাচ্ছি মেহেরপুর আমঝুপি নীলকুঠির দেখতে। ওখানে একটা নিদর্শন আছে, ওটা দেখতে যাচ্ছি। যেতে যেতে আপনাদেরকেও একটু দেখাই আশপাশটা। তো দুপুরে খাওয়া দাওয়ার পরে একটু বিশ্রাম নিয়েছিলাম। এখন 5:30, 6টা বেজে গেছে, প্রায় সন্ধ্যার আগ মুহূর্ত। এটা হলো রিয়ার ভাসুরের ছেলে, ও কলেজে পড়ে কুষ্টিয়া। তো আমার বেআইন, আমরা, আমার রিয়া, জামাই, এরা সবাই আছে। খুব ভালো লাগছে। সারাদিন কি গরম, এখন সন্ধ্যার সময়, সূর্যাস্তের সময় হয়ে আসছে, এখন একটু ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, ভালো লাগছে যেতে। তো একটা অটো নিয়ে আমরা সবাই চলে যাচ্ছি, বেশি দূরে না, কাছেই। ওখানে কি আছে দেখব। তো আমরা চলে আসলাম, 15 মিনিটের মতো লাগছে এখানে আসতে। তো এখানে এসেই প্রথমে চোখে পড়লো বিশাল আকৃতির গাছ। এগুলি করই গাছ, অনেক বড়, অনেক বিশাল। এটা হলো ইস্ট ইন্ডিয়া কোম্পানির সেই নীলকুঠির। এখানে বসে ইস্ট ইন্ডিয়া কোম্পানি নীল চাষের হিসাব নিকাশ করত। এই অঞ্চলে তখন প্রচুর নীল চাষ হতো। কত বিশাল একটা করই গাছ, এত বড় করই গাছ আমি জীবনে আর দেখি নাই। করই গাছ কেন, অন্য কোনো গাছ আমি এত বড় জীবনে আর দেখি নাই, এই প্রথম। গাছটার কাছে যাই, দেখুন কত বড় গাছটা, কত বিশাল। আমঝুপি নীলকুঠি মেহেরপুর, এই জায়গাটার নাম আমঝুপি। এই দেখুন কত বিশাল গাছ।
গাছের উপরে তাকাতেই মাথা ঘুরাচ্ছে যেন। এই অঞ্চলে তখন প্রচুর নীল চাষ হতো। ইস্ট ইন্ডিয়া কোম্পানি এদেশে বাণিজ্য করতে এসে যখন দেখে মেহেরপুর এলাকায় বা এই মেহেরপুরের এই অঞ্চলে প্রচুর নীল চাষ হয় এবং লাভজনক একটা ফসল, তখন ইস্ট ইন্ডিয়া কোম্পানি এদেশের কৃষকদেরকে নীল চাষ করতে উৎসাহিত করে এবং বাধ্য করে যে নীল চাষই করতে হবে, আর কোনো চাষ হবে না। তখন কৃষকেরা নীল চাষ করত, কিন্তু নীল চাষের ওই লাভের অংশটা ইস্ট ইন্ডিয়া কোম্পানি নিয়ে যেত। কৃষকেরা তখন বুঝে শুনে ইস্ট ইন্ডিয়া কোম্পানির বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করে। বিদ্রোহ করলে ওই নিরীহ কৃষকদের উপর তখন অত্যাচার জুলুম করতো তো ইস্ট ইন্ডিয়া কোম্পানি। কোনোভাবেই অত্যাচার জুলুম বন্ধ হচ্ছে না দেখে তখন দীনবন্ধু মিত্র নীল দর্পণ নামে একটা নাটক লেখেন। এরপরে পুরা ভারতবর্ষ জুড়ে নীলকরদের বিরুদ্ধে বিদ্রোহ শুরু হয়। তারপরও নীলকরদের অত্যাচার বন্ধ হচ্ছে না। তখন মাইকেল মধুসূদন দত্ত এই নীলদর্পণ নাটকটি ইংরেজিতে অনুবাদ করেন। এরপরে ব্রিটিশ সরকার এইসব দেখে শুনে বুঝতে পারলেন যে এটা অনেক অন্যায়, গুরুতর অন্যায় হচ্ছে। ব্রিটিশ সরকার সরাসরি নীলকরের সাথে যুক্ত ছিলেন না। এরপর থেকে আস্তে আস্তে নীল চাষ বন্ধ হয়। নীলকরের কথা আমরা বইতে পড়েছিলাম, অল্প স্বল্প জানি, তাই কিছু বলার চেষ্টা করেছি। কিছু ভুল হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসলে আমি তেমন কিছুই জানি না, তেমন কিছুই বুঝি না। সবাই মিলে এখানে বেড়াতে এসে খুব ভালো লাগছে। সারা দিনের গরমে ক্লান্তিতে এখন সন্ধ্যার আবহাওয়াটা খুব ভালো লাগছে। এই জায়গাটা এসে আমরা একটু ছবি টবি উঠালাম সবাই, অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে এইসব গল্প করছিলাম। নীলকরদের কথাবার্তা শুনেছি সবার থেকে, তো সামান্য একটু বলেছিলাম, সঠিক হয়েছে কি না জানি না। যাই হোক, তো এখন আমরা চলে যাব, কিন্তু ভিতরে ঢুকতে পারি নাই। ওই নীলকরের ওই নিদর্শনটার ভিতরে ঢুকতে পারি নাই, ওখানে গেট বন্ধ হয়ে গেছে, 6টার পরে বন্ধ করে দেয়। তো এখন একেবারে সন্ধ্যা হয়ে গেছে, আমরা চলে যাচ্ছি। আজকের পর্বটি কেমন লেগেছে কমেন্টস করে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আগামী পর্বে। ধন্যবাদ সবাইকে।